আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের Jobs2Germany Facebook পেজে আমরা রেগুলারলি job in germany বা অপরচুনিটি কার্ড নিয়ে আমরা নানা রকমের ভিডিও আপলোড করে থাকি। অনেকে বলেন যে ভাইয়া সকল ইনফরমেশন তো একসাথে পাচ্ছি না। দেখেন, একটা ভিডিও করে বা খণ্ড খণ্ড ভিডিও করে কোনো একটা স্পেসিফিক টপিকের উপর সকল ইনফরমেশন দেওয়া সো টাফ। যেটা করতে যাচ্ছি সেটা হচ্ছে যে আপনাদের জন্য নেক্সট কয়েকটা ভিডিওতে আমি শুধুমাত্র অপরচুনিটি কার্ড নিয়ে কথা বলবো। একটা প্লেলিস্ট তৈরি করব যেটার নাম হচ্ছে অপরচুনিটি কার্ড ইন germany. আপনাদের এই প্লেলিস্টে গেলে অপরচুনিটি কার্ড রিলেটেড এই সিরিজের সকল ভিডিও দেখতে পারবেন। আমার টার্গেট অ্যাটলিস্ট 25টা ভিডিও করা, যেখানে অপরচুনিটি কার্ড নিয়ে যদি আপনি bangladesh থেকে germany তে আসতে চান, যত কিছু জানা দরকার আপনি যেন এই একটা সিরিজ থেকে সকল ইনফরমেশন পেয়ে যান। অলরাইট, এখন আসি ভিডিও টপিকে, অপরচুনিটি কার্ড। দেখেন, এই অপরচুনিটি কার্ড অ্যাকচুয়ালি এটা germany একটা নতুন ইমিগ্রেশন সিস্টেম, যেটা স্কিল্ড প্রফেশনাল যারা তাদেরকে অ্যাট্রাক্ট করার জন্য অ্যাকচুয়ালি এই অপরচুনিটি কার্ড সিস্টেমটা করা হয়েছে। তো এই অপরচুনিটি কার্ড আসলে কি? এটা হচ্ছে একটা ইমিগ্রেশন সিস্টেম যার মাধ্যমে আপনি bangladesh এ বসে germany র একটা এক বছরের একটা ভিসা পাবেন। এই ভিসার উদ্দেশ্য হচ্ছে যে আপনি bangladesh থেকে germany তে চলে আসবেন, আসার পরে germany তে বসে এই যে এক বছরের ভিসা পেয়ে আসলেন, সে এক বছর আপনি germany তে জব সার্চ করবেন। এই অপরচুনিটি কার্ডের উদ্দেশ্য কি? উদ্দেশ্য হচ্ছে যে দেখেন, আপনি যদি germany সম্পর্কে জানেন তাহলে আপনি অবশ্যই জেনে থাকবেন যে germany তে হিউজ পরিমাণ প্রফেশনালসের অভাব রয়েছে, দক্ষ মানুষের প্রয়োজন রয়েছে। তো সেই প্রয়োজনীয়তা মেটানোর জন্য জার্মান সরকার এই যে অপরচুনিটি কার্ড এই সিস্টেম চালু করেছে, যার মাধ্যমে আপনারা যারা ইউনিভার্সিটি গ্র্যাজুয়েট আছেন বা কোনো স্পেসিফিক সেক্টরে আপনারা যারা অনেক অভিজ্ঞ, আপনাদের জন্য নতুন একটা সুযোগ তৈরি হচ্ছে, নতুন একটা দরজা খুলে গেছে, যার মাধ্যমে আপনি germany তে এসে খুবই ভালো এবং সিকিউরড একটা ক্যারিয়ার করার সুযোগ কিন্তু আপনার জন্য তৈরি হয়েছে। এখন এই অপরচুনিটি কার্ড আপনি যদি যখন bangladesh থেকে পাবেন, যেটা বললাম এক বছরের জন্য আপনি ইনিশিয়ালি অপরচুনিটি কার্ড পাবেন, বাট germany তে আসার পরে যদি আপনি এটা ইনক্রিজ করার দরকার পড়ে, আপনি কিন্তু শর্ত সাপেক্ষে সেই অপরচুনিটি কার্ডের যে ভ্যালিডিটি সেটা কিন্তু আরও ইনক্রিজ করতে পারবেন। সো এটা এক বছরের ভিসা আপনি ইনিশিয়ালি পাবেন, বাট এখন পর্যন্ত আমি যেটা জানি সেটা হচ্ছে 3 বছর পর্যন্ত এটাকে ইনক্রিজ করা যায়। এবং এই অপরচুনিটি কার্ড নিয়ে আপনি যখন germany তে থাকবেন তখন আপনি সপ্তাহে 20 ঘন্টা করে কাজ করার সুযোগ পাবেন এবং 2 সপ্তাহ পর্যন্ত কিন্তু আপনি কোনো একটা কোম্পানিতে ট্রায়াল ওয়ার্ক যেটা, সেটা কিন্তু আপনি করতে পারবেন। এখন বিষয় হচ্ছে যে আপনি যদি অপরচুনিটি কার্ড নিয়ে bangladesh থেকে germany তে মুভ করতে চান, অবশ্যই তার জন্য কিছু কন্ডিশনস আছে, কিছু রিকোয়ারমেন্ট আছে যেটা আপনাকে মিট করে আসতে হবে। প্রথম যে রিকোয়ারমেন্ট সেটা আমি বলবো যে অবশ্যই আপনার একটা একাডেমিক কোয়ালিফিকেশন থাকতে হবে অথবা একটা টেকনিক্যাল কোয়ালিফিকেশন থাকতে হবে। দেখেন, আপনার ইউনিভার্সিটি গ্র্যাজুয়েট হতে হবে, অথবা যারা ডিপ্লোমা করেছেন, যাদের 2, 4, 5, 10 বছরের জবের এক্সপিরিয়েন্স আছে, আপনারাও কিন্তু অপরচুনিটি কার্ডের জন্য আবেদন করতে পারবেন। সো প্রথম কথা হচ্ছে তাহলে একাডেমিক একটা যোগ্যতা লাগবে। সেকেন্ড যে কথা হচ্ছে সেটা হচ্ছে আপনার ভাষাগত একটা যোগ্যতা লাগবে। এদিক থেকে আমরা একটু সুবিধা পাবো। আমি এই জন্য বলবো যে যেহেতু ইংলিশ আমাদের দেশে বেশ বেশ বড় একটা স্পোকেন ল্যাঙ্গুয়েজ, আমরা যারা ইউনিভার্সিটিতে পড়াশোনা করি তারা মোটামুটি ইংলিশ জানি আমরা, তো আমাদের ওই দিক থেকে একটা সুবিধা আছে। সো আমরা যদি ইংলিশ জানার কারণে কিন্তু আমরা বেশ বেনিফিটেড হব। পাশাপাশি জার্মান ল্যাঙ্গুয়েজ আমাদেরকে জানতে হবে, যেটা আমি এই সিরিজের পরে কোনো একটা ভিডিওতে ইন ডিটেলসে কথা বলবো। তারপরে যে বিষয়টা, 3 নম্বর যে বিষয়টা আপনার লাগবে সেটা হচ্ছে এখানে আপনার ফিনান্সিয়াল অ্যাবিলিটি থাকতে হবে। এই যে আপনি germany তে আসবেন, germany তে এসে যে আপনি 1 বছর এখানে থাকবেন, তো আপনাকে সেই 1 বছরের লিভিং এক্সপেন্স কিন্তু bangladesh থেকে নিয়ে আসতে হবে, যেটা ব্লকড অ্যাকাউন্ট আকারে করতে হয়। আমরা ব্লকড অ্যাকাউন্ট নিয়ে এই অপরচুনিটি কার্ডের যে ভিডিও সিরিজ হবে সেখানে ইন ডিটেলস পরে আমরা জানবো। বাট এই তিনটা হচ্ছে মেইন রিকোয়ারমেন্ট। এইজের একটা ব্যাপার আছে, আপনার এইজ একটু কম হতে হবে, 35 বা 40-র ভেতরে হলে হচ্ছে ভালো। তো এই ধরনের কিছু ক্রাইটেরিয়া কিন্তু আছে, যে বিষয়গুলো নিয়ে আমরা ইন ডিটেলসে অ্যাকচুয়ালি এই যে ভিডিও সিরিজের কথা বলছি, 25টা ভিডিও হবে অপরচুনিটি কার্ড নিয়ে, সেখানে কিন্তু আমরা ইন ডিটেলসে কথা বলবো। এখন আপনি যদি অপরচুনিটি কার্ডের জন্য অ্যাপ্লাই করতে চান, প্রথম কথা হচ্ছে যে আপনাকে রিকোয়ারমেন্ট চেক করতে হবে। আপনি যখন রিকোয়ারমেন্ট মিট করলেন, আপনার ইউনিভার্সিটি ডিগ্রিটা সেটা রিকগনাইজড কিনা, ইউনিভার্সিটি রিকগনাইজড কিনা, সেটা যদি রিকগনাইজড না হয় তাহলে আপনাকে একটা পয়েন্ট বেসড সিস্টেমের মধ্য দিয়ে যাইতে হবে এবং মিনিমাম আপনাকে 6 পয়েন্ট অর্জন করতে হবে, এবং যেটা একদমই কঠিন কিছু না 6 পয়েন্ট অর্জন করা। কারণ হচ্ছে আপনার ইউনিভার্সিটি ডিগ্রির কারণে আপনি একটা পয়েন্ট পাবেন, ভাষাগত দক্ষতার কারণে আপনি পয়েন্ট পাবেন, আপনার জবের এক্সপিরিয়েন্সের কারণে আপনি পয়েন্ট পাবেন। সো 6 পয়েন্ট অর্জন করা কঠিন কিছু না আমি মনে করি। আপনারা মোটামুটি যারাই আগ্রহী আছেন, যাদের 2-4 বছরের জব এক্সপিরিয়েন্স আছে, যারা ইউনিভার্সিটি ডিগ্রি আছে, আপনারা অবশ্যই সেই 6 পয়েন্ট খুব সহজে অর্জন করতে পারবেন। তো 6 পয়েন্ট অর্জন করলেই কেবল আপনি সেই অপরচুনিটি কার্ডের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। বাট আপনার ইউনিভার্সিটির যে ডিগ্রি সেটা যদি সরাসরি আনাবিন এনলিস্টেড হয়ে থাকে তাহলে কিন্তু আপনাকে এই পয়েন্ট বেসড সিস্টেমের মধ্য দিয়ে যেতে হবে না, আপনি ডিরেক্টলি কিন্তু জার্মান অপরচুনিটি কার্ডের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এখন ধরুন আপনি এলিজিবল জার্মান অপরচুনিটি কার্ডের জন্য অ্যাপ্লাই করার জন্য, এখন আপনি কিভাবে অ্যাপ্লাই করবেন? খুবই সহজ। আপনি অপরচুনিটি কার্ডের জন্য অ্যাপ্লাই করার জন্য bangladesh এর যে এম্বাসি আছে, জার্মান এম্বাসি, তাদের ওয়েবসাইটে যদি যান সেখানে আপনি স্পেসিফিক একটা সাইটই পাবেন যেখানে আপনি অপরচুনিটি কার্ডের জন্য অ্যাপ্লাই করতে হবে। আপনার সকল ডকুমেন্টস রেডি করবেন, আপনার একটা অ্যাকাউন্ট করতে হবে জার্মান সরকারের একটা সাইটে, সেখানে অ্যাকাউন্ট করবেন এবং 7 বা 8টা পেজের একটা ফর্ম আসবে, সেই ফর্মগুলো আপনাকে একের পর এক সুন্দর মতো ফিল আপ করতে হবে, ডকুমেন্টসগুলো সাবমিট করতে হবে। তারপর আপনি জাস্ট একটা ভিসা অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবেন এম্বাসি থেকে। এম্বাসি সেই ভিসা অ্যাপয়েন্টমেন্ট ডেটে আপনি এম্বাসি ফেস করবেন, ভিসা নেবেন, germany তে চলে আসবেন।
তো আমি হয়তো অনেক সংক্ষেপে বলার চেষ্টা করেছি এই ভিডিওতে, বাট যেটা বললাম যে নেক্সট 25টা ভিডিওতে আমি শুধুমাত্র অপরচুনিটি কার্ড নিয়ে কথা বলবো, যেখানে আপনারা যারা আগ্রহী আছেন bangladesh থেকে germany তে অপরচুনিটি কার্ড নিয়ে আসার ব্যাপারে, আপনারা এই অপরচুনিটি কার্ড রিলেটেড সকল রকমের ইনফরমেশন পাবেন। তারপরে যদি আপনাদের হেল্প লাগে, jobs2germany অবশ্যই আপনাদের পাশে আছে। এই অপরচুনিটি কার্ড জব নিয়ে যারা bangladesh থেকে germany তে আসতে চান তাদের জন্য আছি আমরা আপনার পাশে। আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাদের মেসেঞ্জারে লিখবেন, আমাদের কিছু কোর্স আছে, সেই কোর্সগুলো আপনারা দেখবেন এবং আমি বিলিভ করি আপনারা অবশ্যই আমাদের সাথে germany তে আসবেন, একটা সিকিউরড একটা ক্যারিয়ার germany তে করবেন। ভালো থাকবেন সবাই, পরে ভিডিওতে কথা বলবো। টিল then, আল্লাহ হাফেজ।